আজকে ঘুম থেকে উঠেছি 5টার সময়, আর উঠেই আগে চলে এসেছি রান্নাঘরে। মেয়ের জন্য একটু ডালিয়া বানালাম আর ব্রেকফাস্টের জন্য একটু ওটস। তোমরা ভাবছো আজকে এত সকাল কেন উঠেছি? অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা পিকনিক আছে বরের কোম্পানির তরফে, আর সেখানেই যাব। তাই জন্যই এত ভোর ভোর উঠে মেয়ের জন্য খাবারটা বানিয়ে নিলাম, কারণ মেয়ে তো বাইরের খাবার সেভাবে খেতেও পারবে না। এদিকে এই যে মা রেডি হয়ে গেছে, বড় রেডি, মেয়ে তো অলরেডি রেডি, আর আমিও হয়ে গেছি রেডি। আর এই যে আমার মেয়ে তো ক্যামেরা দেখিয়ে এখন হাই হ্যালো শুরু করে দিয়েছে। যাই হোক, মেন রাস্তায় উঠে বাসে চেপে পড়লাম। বাসটা এখানেই ছিল, কিছুটা এসে আমরা এই যে বাসে চেপে পড়েছি, এবার বাসও ছেড়ে দেবে। আর এই যে যাচ্ছি, আজকে তো তোমাদেরকে বলেই ফেললাম যে আজকের পিকনিকটা ছিল বরের কোম্পানির তরফে। আর পিকনিকটা কোথায় হচ্ছে সেটা চলো তোমাদেরকে বলি। পিকনিকটা হচ্ছে ব্যান্ডেলে, আমার বাংলা বলে একটা উদ্যানে। আর এইটা এই যে চলেও এসেছি বলতে বলতে। আর এই যে দেখো সবাই মিলে এখন ঢুকছি। আর এখানে কিন্তু বেশ সুন্দর পার্কের ব্যবস্থা রয়েছে, বাচ্চাদের তো বেশ মজা। আমার মেয়ে তো দেখি আগে ছুটেছে রাইডসে চাপবে বলে। আর এই যে স্লিপার দেখে স্লিপারে উঠতে শুরু করেছে, তবে এটা একটু ওর ভয় করছিল, কারণ এই সিঁড়িগুলো বেশ বড় ছিল। তো যাই হোক, এখানে একটু ওকে নামিয়েও নিলাম। আর তারপরে গিয়ে দেখে দোলনায় চাপবো, দোলনাটাও ফাঁকা ছিল। আসলে আমরা একটু সকাল সকালই চলে এসেছি, তাই দেখি চারধারটা বেশ ফাঁকাই আছে। ভাবলাম এখন একটু রাইডসগুলো চেপে নিই। এই যে মেয়ে দোলনায় চেপেছে, আর মেয়েকে দোলনায় চাপতে দেখে আমারও একটু ইচ্ছে হচ্ছিলো যাই পাশের দোলনাটা গিয়ে বসি, কারণ ফাঁকাই আছে, লোকজন সেরকম নেই। আর গেলামও বসতে, ভাবলাম একটু দোল খাবো। বর আবার এসে বলে এটা নাকি বাচ্চাদের জন্য, তুমি ওঠো, লোকজন দেখলে হাসবে। যাই হোক, পরে কিন্তু দেখেছিলাম এখানে সবাই দোল খাচ্ছে। যাই হোক, আমি কিছুক্ষণ দোল খেয়ে আবার উঠেও পড়লাম। হয়তো ভাবলাম কেউ কি যদি কিছু ভাবে। অবশ্য বাচ্চারা সেখানে এখনও আসেনি, আমরাই অনেকটা সকাল সকাল চলে এসেছি। তো এখন যেহেতু ফাঁকা আছে, ভাবলাম যাই তাহলে একটু ভালো করে ভিডিওটাই করে নিই। আর এত সুন্দর সাজিয়েছে জায়গাটা, সত্যি বিয়েবাড়ি না পিকনিক বোঝা যাচ্ছে না। এই দেখো এখানে একটা রাধাকৃষ্ণের মূর্তিও আছে। যাই হোক, তারপর আমরা চলে গেলাম ব্রেকফাস্টের কাউন্টারের কাছে। আজকে সব খাবার ছিল বুফে সিস্টেমে। চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম আর মোয়া। আর এদিকে এই যে ডিজে হচ্ছে। তো যাই হোক, আমরা এখানে ব্রেকফাস্ট করে নিলাম। এই যে মা খাচ্ছে এখানে, আমি ভিডিও করছি, অবশ্য আমার হাতেও প্লেট আছে। তো যাই হোক, খেতে খেতেই যেটুকু ভিডিও করা যায় তো সেটুকু করে নিলাম। আর এই যে মেয়ে এখানে বসে বসে কড়াইশুটির কচুরি খাচ্ছে। আলুর দমটা একটু ঝাল ছিল, তো সেটা আর ওকে দিইনি, আর সঙ্গে একটু মোয়া খেলো। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে ভাবলাম যাই একটু ব্যান্ডেলটাই ঘুরে আসি। এখানে লাহিড়ি বাবার আশ্রমে ভাবলাম একটু যাই ঘুরে আসি। এই যে টোটোয় চেপে পড়েছি, সঙ্গে অবশ্য আমার বরের কোম্পানির একজন কলিগও এবং তার ফ্যামিলিও ছিল। তো দুটো টোটো ভাড়া করে আমরা চলে গেলাম Lahiri babar ashram. এই আশ্রমটা সম্পর্কে youtube এ আগে একটা ভিডিও দেখেছিলাম, ইচ্ছে ছিল আসার, কিন্তু সেরকম সুযোগ হয়নি। আজকে যেহেতু ভাবলাম এসছি পিকনিকে, তো এখান থেকেই ভাবলাম একবার ঘুরে আসি। তো এই যে চলেও এসছি, আমরা একটু সকাল সকালই চলে এসেছি। 10 মিনিট মতো বাইরে দাঁড়িয়েও ছিলাম অবশ্য। এই গেট খোলে 10টার সময়, তো 10টা বাজতেই গেট খুলে দিল। আর এই যে সবাই ভেতরেও চলে এলাম।
আর ভেতরটা কিন্তু বেশ সুন্দর সাজানো, ঢুকতেই এখানে একটা শিব ঠাকুরের মূর্তি বসানো আছে, বেশ ভালো লাগছে। আর এদিকে দুপাশে দুটো বড় বড় হাতি করা আছে, মেয়ে তো দেখে বলে বাহ বেশ ভালো। আর এদিকে প্রচুর ফুল, এমনিতেও শীতকাল তো বাগানে প্রচুর ফুল ফুটে আছে। আর সেটারও ভিডিও টিডিও করছিলাম, সব লোকজন দেখছি সবাই সবার হাতেই মোবাইল, এখানে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ আছে। আসলে সব জায়গায় তো ভিডিও করতে দেয় না, কিন্তু এখানে সেই ব্যবস্থাটা আছে, তাই ভিডিও করার কোনো অসুবিধা হয়নি। যদিও মূল মন্দিরের ভেতর ক্যামেরা অ্যালাউ নয়। আর এদিকে দেখি রাজহাঁস আছে, আরও অন্য প্রজাতির দু তিনটে হাঁসের ছিল, তো সেটারও ভিডিও করলাম। এদিকে দেখো ফুলগুলো দুদিন আগে বৃষ্টিতে বেশ নষ্ট হয়ে গেছে, কিন্তু গাছ ভর্তি ফুল। তো যাই হোক, আমরা ভিডিও করতে করতে সামনের দিকে এগিয়ে গেলাম। আর এই ফুলটা তো দারুণ লাগছিল, মনে হচ্ছে রিসেন্টলি ফুটেছে বোধহয়। তো যাই হোক, এদিকে আমরাও এগিয়ে যাচ্ছি। আর মেয়ে তো আসতেই চায় না, একবার যেটা দেখে সেখানেই দাঁড়িয়ে যায়। হ্যাঁ, এই যে এদিকে তো গোলাপের বাগান হয়ে আছে পুরো, এত গাছগুলোই গোলাপ ফুল ফুটেছে, দেখলে আর চোখ সরানো যায় না। আর এটার নাম আমি ঠিক জানি না, তবে দেখতে বেশ ভালো লাগছিল বলে একটুখানি ভিডিও করে নিয়েছি। আর এখানে আমরা সবাই জুতো খুলে নিয়েছি, আর এই যে কলে হাত পা ধুয়ে নিলাম। এই যে এখানে হচ্ছে জুতোর কাউন্টার, এখানে পার জুতো 2 টাকা করে লাগছে, মানে আমাদের তিনজনে তো 6 টাকা মতো নিল। তো এখানে জুতো রেখে সামনের দিকে আরও এগিয়ে যেতে হবে মূল মন্দিরে যাওয়ার জন্য। তো এই যে আমরা সবাই খালি পায়ে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই দেখো এখানে দুপাশের এই মূর্তিগুলো কি দারুণ লাগছে, তাই না? ভিডিও করতে করতেই যাচ্ছিলাম, বেশ সুন্দর এই কৃষ্ণের মূর্তিটা, দুপাশে দুটো ময়ূর। আর অ্যাকচুয়ালি এই রুমটা হচ্ছে ওনাদের অফিস ঘর। আর এই দেখো এইটাও আরও সুন্দর, তাই না? বেশ সুন্দর লাগছিল। আর এত সকাল সকাল এসেছি, আজকের পরিবেশটাও বেশ ভালো ছিল, সুন্দর রোদ উঠেছে, বৃষ্টি কোনো নেই, তো বেশ ভালো। আর এই দেখো এখানে একটা রথ রয়েছে, যেটা চারটে ঘোড়ায় টানছে। আর এই যে সারথি কৃষ্ণ বসে আছে, আর রথের ওপর অর্জুন, মানে মহাভারতের একটা দৃশ্য আর কি, সেটাই এখানে করেছে, দারুণ লাগছিল। আর এখানে এই যে মূল মন্দিরে আমরা চলেও এসেছি। মন্দিরটা বাইরে থেকে ভিডিও সুন্দর করে করে নিলাম, কারণ ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। আর এই যে বাইরে একজন বসে আছেন, এনার কাছে ধূপ আর মোমবাতি পাওয়া যাচ্ছে, কেউ যদি ভেতরে গিয়ে মোমবাতি ধূপ জ্বালাতে চায় তো এখান থেকে কিনে নিয়ে যেতে পারে। তো এখানে দাঁড়িয়ে ভালো করে ভিডিওটা করে নিলাম, তারপর আমরাও মন্দিরে চলে গিয়েছিলাম। তো ভেতরের দৃশ্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর মন্দির ঘুরে টোটোয় করে আমরা আবার চলে এলাম পিকনিকে। তো পিকনিকে দেখি এখন বেশ ভালোই পিকনিক জমে উঠেছে। আমরাও তো অনেকক্ষণ গিয়েছি, জল খাওয়া হয়নি, তাই সবাই মিলে আগে গেলাম জল খেতে। এখানে জলের জন্য একটা আলাদা কাউন্টার করা আছে। তো এই যে মেয়েকে নিয়ে মা আগে আগে যাচ্ছে, আর আমি পিছনে পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। তো খেয়ে নিলাম প্রথমে একটুখানি ঠান্ডা ঠান্ডা জল, আর তারপরে নিয়ে নিলাম chicken pakora. Chicken pakora, veg pakora দুরকমই ছিল, তা আমরাও নিয়ে নিয়েছি। নিয়ে এবার বসে পড়েছি একটুখানি পাকোড়া খাওয়ার জন্য।
যদিও এখন বাজে ওই 11:30 মতো, এখন লাঞ্চের অনেকটাই দেরি আছে। তো পকোড়া খেয়ে নিয়ে এবার মেয়েকে নিয়ে গেলাম ওই রাইডসগুলোর দিকে, মানে যেখানে বাচ্চারা সব খেলাধুলা করছে। আর মেয়েও বেশ এনজয় করলো, এগুলোই চাপার ইচ্ছে তো সবসময়ও হয়। আর এখানে প্রচুর বাচ্চা ছিল, শুধু আমার মেয়ে একা নয়, <laughs> ছোটো বড় সবাই দেখি বেশ মজা করছে। আর এখানে দোলনাগুলোতে তো এখন দেখি বড়রা বেশ ভালোই বসে দোল খাচ্ছে। আর এই যে এই রাইডসগুলো একটা একটা করে মেয়েকে চাপানো হচ্ছে, আর মেয়ে তো মন ভরে এনজয় করে নিয়েছে। তারপরে এই হাঁসের পিঠ থেকে তুলে আবার নিয়ে যাওয়া হলো একটা অন্য রাইডসে। এই যে এখানে তো ছোট বড় সবাই মিলেই দেখি বসে আছে, বেশ মজা ওদেরও হচ্ছে আর আমাদেরও ভালো লাগছে। আর এই যে এইটাকে কি বলে আমি ঠিক জানি না, এই মিকি মাউসের স্লিপারগুলো, এগুলো তো মেয়ে যেখানেই দেখে, মেলায় হোক বা যে কোনো অনুষ্ঠানে দেখলেই হচ্ছে চাপবো। এখানেও পেয়ে গেছে, তবে কখনো আগে চাপেনি। তো উঠে তো গেল বেচারা অনেক কষ্ট করে, কিন্তু নামতে আর পারে না। একবার এদিকে গিয়ে উঁকি মারে, তো আবার ফিরে গিয়ে ওদিকে উঁকি মারে, কারণ ওর ভয় করছে। হ্যাঁ, আমাদের বেশ মজা হচ্ছিলো, আবার এক একবার টেনশনও হচ্ছিলো, এত উপরে উঠে গেছে বাচ্চাটা, এবার না পাচ্ছে নামতে আর না পাচ্ছে উঠতে। শেষে ওখানে যে দাদা দাঁড়িয়েছিল তাকে বলা হলো, উনি আবার গিয়ে ওকে আবার ওইদিকে নামিয়ে দিল। আর একবার যেই নেমেছে অমনি বেশ মজা পেয়ে গেছে। তারপরে তো প্রায় 6-7 বার এটার ওপর উঠেছে, শেষে নামানোই মুশকিল হয়ে যাচ্ছিলো ওকে। যাই হোক, এই যে নেমেছে দেখুন, এবার বেশ মজা হয়েছে। আর এখান থেকে নেমে চলে গেল পাশের আরেকটা রাইডে। এই যে এটা তো বেশ খানিকক্ষণ ঝাঁপালো, তারপর শেষে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসা হলো। এমনিতে বেলা অনেকটাই বাড়ছিল, মেয়েকেও একটু জালিয়া করে নিয়ে এসেছিলাম, সেটা খাইয়ে দিলাম। আর তারপর আমি আর মা গেলাম একটুখানি ফুচকা খেতে। হ্যাঁ, এখানে ফুচকা স্টলও ছিল। আর আমরা এখানে এসেছি, ফুচকা স্টল আছে, ফুচকা একটু না খেলে হয় বলো তো। যাই হোক, একটু ফুচকাও খেয়ে নিলাম। আর এদিকে দেখি লাঞ্চের জন্য কাউন্টারগুলো সব রেডি করা হচ্ছে। এটা ছিল ভেজ কাউন্টার, আর পাশে আছে নন ভেজের কাউন্টার, আর একটা আছে ডেজার্টের কাউন্টার। আর হ্যাঁ, এখানে কিন্তু পানেরও একটা কাউন্টার আছে। তো এগুলোই সব রেডি করা হচ্ছিলো। এই যে রেডি হয়ে গেছে, এবার ভাবলাম একটু ভিডিওটা করে নিই। এখানে আছে সব রকমের স্যালাড, সঙ্গে দেখছি পাস্তাও আছে। আর এই যে এখানে তো প্লেট, স্পুন এইসব আছে। আর এদিকে কাউন্টারে কী কী খাবার আছে চলো তোমাদেরকে একবার সেটা দেখিয়ে দিই। তবে ভিডিওটা যখন করেছিলাম তখন কিন্তু আমার অলরেডি লাঞ্চ করা হয়ে গেছে। আর তারপরে মনে পড়ছে আমি তো ভিডিওই করিনি, তারপরে চলে গেলাম ভিডিও করতে। এখানে ছিল রুমালি রুটি, এটা ছিল চানা মশলা, আর তারপরে ছিল ভেটকি পাতুরি, আর এই যে এখানে আছে বাসন্তী পোলাও। আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, যদিও আমার হাতে এখন প্লেট নেই, তাই ভিডিও করতে খুব একটা অসুবিধা হয়নি, কারণ খেয়ে ফেলেছি অলরেডি। আর এখানে ছিল চিকেন কষা, তার পাশে আছে মাটন, দুটো অবশ্য অপশনাল, যারা চিকেন খায় চিকেন আর যারা মাটন খায় মাটন।
আর তারপরে ওখানে ছিল চাটনি আর পাঁপড়। তবে চাটনিটা কিন্তু একটু ঝাল ঝাল ছিল, তবে খাবারগুলো এমনিতেই সব টেস্টিই ছিল। আর তারপরে এই যে একই খাবারের রিপিটেশন, মানে দুটো কাউন্টার পাশাপাশিই আছে। তো চলো এবার তোমাদেরকে ডেজার্টে কী ছিল সেটাও একটু দেখাই। মেন কোর্সে তো এগুলোই ছিল। আর তারপরে এই যে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে বলতে বলতে চলে এলাম ডেজার্টের কাউন্টারের দিকে। এখানে সবাই দেখো লোকজন খাওয়া দাওয়া করছে। আর এই যে আমার মেয়ে ওর পাপার কোলে উঠে বসে আছে। এই যে ডেজার্টের কাউন্টারে চলে এসেছে। ডেজার্টে ছিল কলাকন ছিল আর ছিল রসমাধুরী। এই নামটা অবশ্য প্রথম দেখছি, তবে মিষ্টিটা আগে খেয়েছি, নামটা জানতাম না। বেশ টেস্টি কিন্তু মিষ্টিগুলো। তো এই যে এই ছিল ডেজার্ট কাউন্টার, আর তার পাশে ছিল পানের কাউন্টার। পানের কাউন্টারটাও চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে নিজেদের খাওয়ার সময় তো ভিডিও করা হয়নি। এখানে মা এই যে মিষ্টি খাচ্ছিলো সেটারই একটু ভিডিও করে নিলাম, ভাবলাম এটাই করি। অবশ্য পাশে অনেক লোকজন খাচ্ছে, কিন্তু এভাবে তো ধরো ভিডিও করা যায় না না কারোর খাওয়ার মাঝে। <laughs> যাই হোক, নিজেদের খাওয়ার সময় আর ঠিক মনেও ছিল না। তো যাই হোক, এখানে সবাই বসে বসে খাওয়া দাওয়া করছে। আর এদিকে এই যে চলে এলাম পানের।
আর এখানে ছিল ভেজ কাউন্টার। চলো ভেজে কী কী ছিল সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি অবশ্য উল্টো দিক থেকে ভিডিও করা শুরু করছি। পাঁপড়, চাটনি, এখানে আছে গোবি মশলা, তারপরে ছিল বাসন্তী পোলাও, যেটা ওখানেও সেম ছিল। আর এখানে ছিল পানির পাতুরি। আর এটা তো নাম লেখা নেই, কী আছে ভেতরে জানি না, খুব সম্ভবত এই যে রুমালি রুটি আর চানা মশলাই আছে। আর এদিকে এই যে দই বড়া, আর তার পাশে ছিল জলের কাউন্টারটা, যেটা তোমাদেরকে অলরেডি আমি আগে দেখিয়েছি। আর এই যে এই ছিল পানের কাউন্টার। তো যাই হোক, আমাদের লাঞ্চ তো হয়ে গেছে, পান খাওয়াটাই বাকি ছিল। তো কাউন্টারে এসে ভিডিও করে নিলাম আর সঙ্গে একটা পানও নিয়ে নিলাম। পেট তো ভর্তি। তারপর একটুখানি আড্ডা দিয়ে আমরা চেপে পড়লাম বাসে। বাসগুলো অবশ্য ওনাদের কোম্পানিরই বাস, তো সেই বাসে চেপেই চলে এলাম বাড়ি। এই যে বাসে চেপে পড়েছি। আর মেয়ে তো বাসে চাপা মাত্রই ঘুমিয়েও পড়লো। আর তারপর মোটামুটি আধ ঘন্টা পরেই চলে এলাম আমরা বাড়ি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।